এরপর উইক জোন আগে থেকেই ফাইন্ড করে না রাখা, এটার কারণে বিপদে পড়তে হয়। কালকে আমার টেস্ট এক্সাম অথবা কালকে আমার ফাইনাল এক্সাম, আমি আজকে বসছি আমার হায়ার ম্যাথ পরীক্ষা। হায়ার ম্যাথ কয়টা অধ্যায় আছে? চোদ্দোটা অধ্যায় আছে, সবই পারি, সব কিছু ঠিক আছে। রিভাইজ দিতে বসলাম, সব রিভিশন শিটের মধ্যে সব কিছুই আছে, বাট আমার উইক যেই যেই ম্যাথগুলো আমার কাছে কঠিন লাগে, ক্রিটিক্যাল লাগে, বা যেই যেই কনসেপ্টগুলো আমার উইক জোন, ওইগুলো আমি আলাদা করে রাখি নাই। এতে করে কি হয়েছে, আমি ইম্পর্টেন্ট জিনিস ঠিকই রিভাইজ দিয়ে গেছি, বাট উইক জোন মার্কড না থাকার কারণে আমি ইজি ইজি জিনিসগুলোতে রিভিশনে বেশি টাইম দিয়ে ফেলছি, উইক জিনিসগুলোতে খুব বেশি একটা টাইম দিতে পারি না। বা শেষের দিকে গিয়ে আমার মনে হচ্ছে আরে, বা একটা অধ্যায় থেকে খুঁজে খুঁজে বের করে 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 উইক জোনগুলো রিভাইজ দিতেছে, এটা করতে গিয়ে দেখা গেছে খুঁজতেই সব টাইম চলে গেছে, আর উইক জিনিসপত্রে ইনাফ টাইম দেওয়া যায় না। এই ভুলটা করা যাবে না। এখনই যখন পড়তেছো প্রতিটা অধ্যায়ের কোন কোন কোশ্চেনগুলো ক্রিটিক্যাল, তুমি কোনগুলোতে দুর্বল, এগুলো মার্ক করে রাখতে হবে, এগুলো রিভিশন শিটে আলাদা করে একটা জায়গাতে লিখে রাখতে হবে। এটা যদি না করো, ওই যে এক্সামের আগের সময়টুকুতে সবই রিভাইজ দেওয়া হবে, বাট যেগুলো ডিফিকাল্ট এক্সামে আসে বাট ডিফিকাল্ট, ওইসব জিনিসপত্রে পত্র তুমি হয় খুঁজে পাবা না, বা খুঁজতে গিয়ে অনেক বেশি সময় নষ্ট করে ফেলবা, অথবা খুঁজে না পাইলে তুমি দেখা যাবে ওই টাফ জিনিস না শেষ করে এক্সাম দিতে গেছো। যেসব জিনিস টাফ বাট এক্সামে আসে না বা বিগত বছরগুলোতে বোর্ডে আসে না, ওগুলো দরকার নেই। ওকে, সো এই কাজটা ভুলেও মিস করো না। ওকে, আচ্ছা, তারপর আরেকটা কাজ, এটা না করা, এটার কারণে বিপদে পড়তে, সেটা হচ্ছে প্রতিদিন সূত্র রিভাইজ দেওয়া বা কেমিস্ট্রির ক্ষেত্রে বিক্রিয়া রিভাইজ দেওয়া। ভাইয়া দেখো, জেনারেল ম্যাথে সতেরোটা অধ্যায়, প্রতিটা অধ্যায়ে সূত্র আছে। তুমি সিকিউর জন্য নয় কিছু অধ্যায়ে স্কিপ করলে, এমসিকিউর জন্য তো লাগবে। হায়ার ম্যাথ ভাইয়া একটা জিনিস চিন্তা করে দেখো, চোদ্দ প্লাস সতেরো, এগুলো হচ্ছে ম্যাথের চ্যাপ্টার্স, ফিজিক্সে চোদ্দোটা, কেমিস্ট্রিতে বারোটা অধ্যায়। ভাই রে ভাই, এতগুলো অধ্যায় তুমি দেখছো কয়টা অধ্যায় হয়? দেখো হিসাব করে দেখো, তিরিশ, চল্লিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সিক্সটি প্লাস অধ্যায়। সিক্সটি প্লাস অধ্যায়, প্রতিটা অধ্যায় যদি আমি অ্যাভারেজে দশটা করে সূত্র ধরি, দশটা না আরো বেশি থাকে, ওকে, দশটা করে সূত্র ধরি, দশ ইন্টু সিক্সটি, ছয়শো সূত্র আছে এসএসসিতে অ্যারাউন্ড, বা আমি ধরলাম আর একটু কমে পাঁচশোর মতো সূত্র আছে। কেমিস্ট্রি যদি আমি এখানে ইনক্লুড করি, ইয়া সূত্র প্লাস এখানে বিক্রিয়াও ইনক্লুডেড, সো মোটামুটি পাঁচশো থেকে ছয়শো বিক্রিয়া, একক, মাত্রা কিংবা ধ্রুবকের মান কিংবা সূত্র তোমাকে মাথার মধ্যে নিয়ে যেতে হচ্ছে। তুমি কি করে এক্সপেক্ট করতে পারো যে এক্সামের মাঝখানে তুমি হঠাৎ করে এই পাঁচশো ছয়শো সূত্র রিভাইজ দিয়ে তুমি এক্সাম হলে চলে যাবা? এটা তো পসিবল না।
যদি না আগে থেকে গুছানো থাকে বা যদি না আগে থেকে ব্রেনের মধ্যে শার্প করা থাকে। এটার জন্য প্রতিদিন মোটামুটি থার্টি মিনিট, ফোরটি মিনিট অথবা এক ঘন্টা একটা টাইম রাখবা। এটা রাতে ঘুমাইতে যাওয়ার সময় হইতে পারে, অথবা এটা বেটার হলে রাতে ঘুমাইতে যাওয়ার আগে হইলে। তাহলে ঘুমাইতে যাওয়ার আগে যখন তুমি এক ঘন্টা টাইম নিয়ে physics, chemistry, math, higher math, general ম্যাথের বা কেমিস্ট্রির বিক্রিয়াগুলো, কেমিস্ট্রিতে তো সূত্র আছে, ওইগুলো যখন রিভাইজ দিয়ে ঘুমাইতে যাবা, আমরা ছয় থেকে সাত ঘন্টা ঘুমাইলে যেটা হয়, ঘুমের আগের মোমেন্টে আমরা যে জিনিসগুলো রিভাইজ দিই, এটা আমাদের ব্রেন খুব ভালো করে সেভ করে, অ্যান্ড আলটিমেটলি আমরা দেখা যায় এক্সাম হল পর্যন্ত সূত্রগুলো ইজিলি মনে রাখতে পারি। যদি এটা না করো তাহলে এক্সাম হলে সবই করছো, এভরিথিং ফাইন, এক্সাম হলে যা দেখছো ম্যাথ পারি বাট সূত্র ভুলে গেছি, মিলাইতে পারতেছি না, এটা নিয়ে বিপদে পড়বা।